আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি এসিআই মিনি পাওয়ার টিলার 6.75 হর্স। এই এসিআই মিনি পাওয়ার টিলারটি খুব একটি হার্ডি মজবুত একটা টিলার। এই টিলারটি একলাই গন্তব্যস্থানে নিয়ে চলে যাওয়া যায় বা চাষের কাজে নিয়ে চলে যাওয়া যায়, এক্সট্রা কোনো লোকের প্রয়োজন হয় না। নিজের জমি নিজেই চষা যায়, 10 থেকে 15 বিঘা জমি চষা যায়। এসিআই মিনি পাওয়ার টিলারটি পেয়ে যাবেন 6 মাস ওয়ারেন্টি। যা কিছু হলে কোম্পানির লোক সরাসরি আপনার বাসায় যেয়ে জিনিস যেটা নষ্ট হবে সেটা লাগাই দিয়ে আসবে, এক্সট্রা কোনো বিল দেওয়া লাগবে না। এই এসিআই মিনি পাওয়ার টিলারটি আপনারা দুই ধরনের কাজে ব্যবহার করতে পারবেন। এক, শুকনার জন্য ব্যবহার করতে পারবেন, দ্বিতীয়ত কাদায় চষতে পারবেন। শুকনার জন্য ব্যবহার করা হয়েছে 32টি ফাল এবং কাদায় চষার জন্য ব্যবহার করা হয়েছে 24টি ফাল। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। আপনার 48 ঘন্টার ভিতরে আমরা ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসতে চান তাহলে আমাদের সরাসরি লোকেশনেও আসতে পারবেন। দর্শনা শাখা, ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, নেপার মোড় আমাদের শোরুম, এখানেও আপনারা সরাসরি আসতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন কৃষির পাসপত্র বেচে থাকি এবং ঘাস কাটা মেশিন বেচে থাকি। তাই যাদের নেওয়ার ইচ্ছুক এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সবারই শরীরের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।